রাধে রাধে সবাইকে শুভ সকাল। কেমন আছো সবাই? এখন বাজে বেলা 10টা। তো গোপাল সোনাকে তুলে আমি ছাদে নিয়ে এসেছি। সকালবেলাই আমি জলটা রোদে দিয়েছিলাম যাতে স্নান করাবো বলে। তো যাদের বাড়ি গোপাল সোনা আছে তাদের কাছে আমার একান্তই অনুরোধ, যেহেতু বাচ্চা তো স্নান এখন তোমার শীতকাল পড়ে গেছে, ওকে একটু গরম জলে স্নান করিও, ওরও ভালো লাগবে। তোমার হচ্ছে এই সব ফল নিয়ে এসেছিলাম আজকে একাদশী বলে সোনা বাবাকে ফল প্রসাদ করব। তো আমার হচ্ছে জামা টামা খুলে নিলাম। আসো বাবা স্নান করে নিও। ও তো স্নান করতে ভীষণ ভালোবাসে, সেই জন্য একটু গরম জল করে দিলাম। সবাই গরম জল করে দিও। আর আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে আমার সোনা বাবা এরকম চকচক কেন করে। সত্যি কথা বলতে আমি ওকে প্রত্যেক দিন নিত্য সেবা হিসাবে ওকে আমি প্রত্যেক দিনই স্নান করিয়ে থাকি। তো বিশেষভাবে ওকে কোনো কিছুই আমি ব্যবহার করি না। তো মানে একদিন দুদিন ছাড়া ছাড়া একটু চন্দন বেটে চন্দনের প্রলেপ হিসেবে লাগিয়ে একটু স্নান করিয়ে দিই। তারপরে হচ্ছে যদি কোনো বিশেষ দিন থাকে, সবসময় তো হয়ে ওঠে না, তো তখন একটু ঘি মধু দই দিয়ে একটু স্নান করাই, এছাড়া আর কিছু নয়। আর এই জামাটা অনেক দিন আগেকারই জামা, কিন্তু আমার না পিঙ্ক কালার প্রচণ্ড ভালো লাগে, তাই ওর সব ড্রেসই বেসিক্যালি পিঙ্ক কালারের। ওর ড্রেস আমার ড্রেসও অনেক পিঙ্ক কালারের জামা আছে। তো গিয়ে দেখলাম আজকে তোমার শিউলি ফুল কম ফুটেছিল, ওর জন্য আজকে রেখে আরও দু তিনটে গোলাপ তুলে এনেছিলাম। দেখো আয়না দর্শন করিয়ে দিলাম। আয়না দর্শনে কি সুন্দর ওকে না লাগছে। আজ যেহেতু একাদশী তাই ফল কেটে নিচ্ছি, কলা দিলাম, তারপরে আপেলটা আনা হয়নি, জানো তো আমাদের এদিকে আপেলের দামটা একটু বেশি হয়ে গেছে, তো সেই হিসাবে আপেলটা আমি নিতে পারিনি। তোমার হচ্ছে এখন যেহেতু সিজন কমলা লেবুর, তো সেই হিসাবে কমলা লেবু এনেছি, কালো আঙ্গুর এনেছি, কলা দিলাম, পেয়ারা দিলাম। এটা থাক, আবার তো আমি মধ্যাহ্নেই ভোগ দেবো, তো সেই হিসাবে আমি তখন নয় খেজুর একটু অন্য ফল দিয়ে একটু ড্রাই ফ্রুট দিয়ে নয় একটু এ করবো। দেখো ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। সব প্রসাদের ওপরে কিন্তু তুলসী পাতা দিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যখনই আরতি করি আমি তো বিশেষ মন্ত্র কিছু জানি না, তাই মহামৃত্যুঞ্জয় মন্ত্রই জপ করি। ঠিক আছে, এখন আসলাম। রাধে রাধে, টাটা।